ফিরে এসো, আমি তোমার দিকে যাচ্ছি। আটপৌড়ে শাড়ি, বাতাসে এলোমেলো চুল, যেমন আছে তেমন থাক, তুমি অকৃত্রিম থাকো। নকল আর মিথ্যে থেকে সবশেষ নিজেকে বাঁচাতেই আমি তোমার আদিমের অভিমুখে দৌড়ে পালাচ্ছি। ব্যস্ত শহরটা থামলেই নিয়ন বাতি নিভিয়ে ভো দৌড়ে, তারপর এক মুহূর্তে সেই কিশোরের চাঁদ মাখা উঠোনে। তুমি ফিরে এসো, আমি তোমার দিকে যাচ্ছি। যদি পথ ভুলে যাই, যদি নেমে পড়ি ভুল ঠিকানায়, সবুজ ধান ক্ষেতের মাঝখানে সরু আলপথ ধরে এপায়ে ওপায়ে হেলে দুলে, এপাশে ওপাশে ঘন অন্ধকারে চেনা বেত ঝাড়, অভিমানী জোনাকির আলোর অনুদানে এক দৌড়ে বারান্দায় পাতা বিছানায়। তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, আমি তোমার দিকে যাচ্ছি। নেবুর পাতার গন্ধ নাকে চেপে শহরের নাভির গন্ধ ভুলছি। নকল আর মিথ্যে থেকে সবশেষ নিজেকে বাঁচাতেই আমি তোমার আদিমের অভিমুখে দৌড়ে পালাচ্ছি, দৌড়ে পালাচ্ছি।